দারুল কোরআন মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা।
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 সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা।
সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা।
দারুল কোরআন মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা।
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 দিবানিশি মোরা মগ্ন থাকি তিলাওয়াতে কোরআন, ইলম শিখে মোরা দিনের তরে বিলিয়ে দিব প্রাণ।
দিবানিশি মোরা মগ্ন থাকি তিলাওয়াতে কুরআন, ইলম শিখে মোরা দিনের তরে বিলিয়ে দিব প্রাণ।
দিবানিশি মোরা মগ্ন থাকি তিলাওয়াতে কুরআন, ইলম শিখে মোরা দিনের তরে বিলিয়ে দিব প্রাণ।
দিবানিশি মোরা মগ্ন থাকি তিলাওয়াতে কুরআন, ইলম শিখে মোরা দিনের তরে বিলিয়ে দিব প্রাণ।
যত বাধা ঝড় আসুক মোরা, যত বাধা ঝড় আসুক মোরা, ছাড়ব না তবু দিনের নিশান।
যত বাধা ঝড় আসুক মোরা, যত বাধা ঝড় আসুক মোরা, ছাড়ব না তবু দিনের নিশান।
দারুল কোরআন মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা।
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 সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা।
সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা।
দারুল কোরআন মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা।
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 এই মাদ্রাসার ওস্তাদেগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়ায় মগ্ন।
এই মাদ্রাসার ওস্তাদেগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়ায় মগ্ন।
এই মাদ্রাসার ওস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়ায় মগ্ন।
এই মাদ্রাসার ওস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়ায় মগ্ন।
দুহাত তুলে করি দোয়া, দুহাত তুলে করি দোয়া, দিও প্রভু তাদের জাযা।
দুহাত তুলে করি দোয়া, দুহাত তুলে করি দোয়া, দিও প্রভু তাদের দারুল কোরআন মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা।
দারুল কোরআন মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। দারুল কোরআন মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা।
দারুল কোরআন মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা।
সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা।
সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা।
দারুল কোরআন মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা।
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 এই গ্রামের মানুষেরা বড়ই ভাগ্যবান, তাদের বুকে উঠল হেসে শত হাফেজে কোরআন।
এই গ্রামের মানুষেরা বড়ই ভাগ্যবান, তাদের বুকে উঠল হেসে শত হাফেজে কোরআন।
এই গ্রামের মানুষেরা বড়ই ভাগ্যবান, তাদের বুকে উঠল হেসে শত হাফেজে কোরআন।
এই গ্রামের মানুষেরা বড়ই ভাগ্যবান, তাদের বুকে উঠল হেসে শত হাফেজে কোরআন।
ওগো প্রভু কবুল করো, ওগো প্রভু কবুল করো, পূরণ করো তাদের আশা।
ওগো প্রভু কবুল করো, ওগো প্রভু কবুল করো, পূরণ করো তাদের আশা।
দারুল কোরআন মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা।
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 সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা।
সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা।
দারুল কোরআন মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা।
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 দারুল কোরআন মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা।